দুটো আমার কাছ থেকে সইরা গিয়া আমার একদম ঝামেলা ফেলাই দিছে। আমি কারোর লগে কোনো শেয়ার করতে পারতেছি না।
আমি আছি না ভাই, আমার সাথে শেয়ার করেন ভাই।
তোর লগে শেয়ার করুন মানে? ওই তোর কি কোনো চিকন বুদ্ধি আছে?
কে রাখলো ভাই, আমার চিকন বুদ্ধি নাই। আমার গা গতরে যেরকম ওজন আছে, আমার চিকন বুদ্ধি তো এরকম ওজন আছে ভাই।
আরে আবাল, তোর গা গতর খালি ওজনই আছে, আর মন্টুর মাথায় চিকন বুদ্ধি আছে।
আমার চিকন বুদ্ধি নাই ভাই না? তাহলে চিকন বুদ্ধির কথা শোনেন। আপনারা ম্যানহোলে ডাকনিটা চুরি করে নিয়ে এলেন, আমি কি করলাম, চুরি করে নিয়ে আবার বেচলাম, নগদের উপরে আপনার কাছে ধরা খেলাম আমি। তারপরে কি করলেন, গলা ধাক্কা দিয়ে বাড়িওয়ালার কাছে দিলেন। বাড়িওয়ালার কাছ থেকে কি করলাম, বারো হলো পঁচিশশো, আপনার কাছে এক কইলাম। আসলে তো ভাই বারো পঁচিশশো না, বারো ছিল আঠারোশো। আপনাকে কান্দে দিলাম সরিয়া ষোলোশো, আর আমার কান্দে নিলাম দুইশো। সেই দুইশো আমি বাড়িওয়ালার কোনদিন দিতাম না। ওই রকম ধরা খাওয়া অবস্থায় নিচের থেকে আইয়া নগদের উপর আপনার সাথে বাটপারি করলাম, হাতে হাত করা লইয়া। তাইলে দেখেন যে কিরকম চিকন বুদ্ধি।
আর কেউ রে কবি না তুই যে আমাকে বাটপাড়ি করছস।
আপনি তো কইলেন ভাই চিকন বুদ্ধি নাই, এর লেগে তো আপনার কাছে কইবার লাগছে আমি।
বুঝছি বুঝছি, তোর অনেক চিকন বুদ্ধি আছে। এবার আমার ষোলো কোটির নতুন একটা সিস্টেম দেখ। মনে কর এইটা জাফরান থানা, হ্যাঁ এই থানা আমি কই আছি? এইখানে একশো উনত্রিশ নং ওয়ার্ডের আমি কি সভাপতি।
সভাপতি
তো মনে কর আমার এইখান থেকে আমার মঞ্জিলে মকসুদ হচ্ছে গিয়ে এই দিকে, হ্যাঁ এইখানে এই এটা হচ্ছে গিয়ে জাফরান থানার সভাপতির আসন। জাফরান থানার সভাপতি কেনা?
জহির ভাই।
জহির ভাই এখন কই আছে? মনে কর এই শিকের ভিতরে আছে। এইখানে জহির ভাই শিকের ভিতরে আছে। মনে কর এইখান থেকে যদি আমার এইখানে যাইতে হয়, কিন্তু এখানে কয়েকটা বাধা আছে, এখানে তিনজন খেলোয়াড় আছে। তো এই পয়লা খেলোয়াড় হচ্ছে গিয়ে একশো তিরিশ নং ওয়ার্ডের সভাপতি। এইখানে একজন খেলোয়াড় আছে যে হলো গিয়ে একশো সাতাশ নং ওয়ার্ডের সভাপতি। আর এইখানে আছে সবচেয়ে অগ্রগতি খেলোয়াড় একশো আঠাশ নং ওয়ার্ডের সভাপতি। আর এই তিন যাত্রীর টপ করে আমার যদি এখানে যায় তাহলে আমার কি করতে হইব?
ল্যাং মারণ লাগবো ভাই।
তো ল্যাংটা কেমনে মারুম? মনে কর এই তিনজনের মধ্যে তো কোনো মিল নাই, এই চান্সটাই আমি লুমু। ফাঁক দিয়ে দুইকা এরকম ভাই, এরে যদি ভোট দেন তাহলে আপনি শেষ, আর এরে যদি ভোট দেন তাহলে আপনারও শেষ, আর এরে যদি ভোট দেন তাহলে আপনার কেউ কেউ তো মানেন না। এই সুযোগে আমি শার্ট করে কামাল ভাইয়ের কাছে যাবো গা। কামাল ভাইয়ের যাই কমু, কামাল ভাই ভোটাভুটির দরকার নেই, ভোটাভুটি হইলেই তো বিভক্তি হয়ে যাবো গা। তা আমাকে দলের মধ্যে আমরা কোনো বিভক্তি চাই না, কোনো রকম ঝামেলা চাই না। এক কাজ করেন, আপনি ভোটাভুটি বাদ দিয়া এক কাছে গিয়ে জিগান, তারপর কামাল ভাই তিনজনের কাছেই যাইব, জিগাইব তুমি আরে মানো, কইব না, আরে মানো না, আরে মানো না, কেউ কেউ মানে না। তখন কামাল ভাই কইব, আচ্ছা তোমরা যখন কেউ কাউরে মানতেছো না তাহলে কিসলু হইলে কি আপত্তি আছে? তখন তিনজনই কইব কিসলু না, কিসলু হইলে কোনো আপত্তি নেই। ও গা কেলে লেগে আমার মেনে দিব জানোস? ওরা কইব আমিও তো ভাত খাইতে পারতেছি না, ওরেও খাইতে দিব না, ওরেও খাইতে দিব না, এই ভাত হলে কুত্তারে খাওয়াই দিব। আর আমিও কুত্তা সাইজা একেবারে প্যাঁচ গোছ করতে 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 মন দিলে মুখ সুদে বয়ে দেবো গা। কিরে বলো
এই মুখ শুদ্ধ মঞ্জিলে পোষবার লেগে ভাই কুত্তা হয়ে ঢুকবেন?
কুত্তা মানে কুত্তা বিলাই শোষা মাসা সব হয়ে আমি ঢুকে গেল।
তাহলে ভাই আমার বিলাই মানে আপনার সাথে নিয়ে যান, আমি সারা জীবন আপনার সাথে থাকতে পারছি ভাই।
বিলাইয়া থাকবি না, বিলাইয়া থাকবি।
হ্যাঁ ভাই।